সালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আজ আপনাদেরকে ঢাকার মধ্যে এবং ঢাকার প্রাণকেন্দ্রে একটি খুব সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসব। সেটা হচ্ছে আইসিটি টাওয়ারের সামনে বা নির্বাচন অফিসের সামনে বলতে পারি, আগারগাঁয়ে অবস্থিত একটি মেলা থেকে। এই মেলাটির অবস্থান যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, তাহলে এটি ঢাকার প্রাণকেন্দ্র আগারগাঁয়ে যে আইসিটি টাওয়ার অবস্থিত সেখানে, অথবা আরও ইজি করে যদি কর্ম কমিশন অফিসের সামনে বা পিকেএসএফ বা ইসলামী ফাউন্ডেশনের সামনে এই মেলাটি বসে। এই মেলায় যেতে হলে আপনাদেরকে অবশ্যই যারা মেট্রো ট্রেন দিয়ে আসবেন তারা তো আগারগাঁও স্টেশনে নামবেন, বা যারা বাসে আসবেন অবশ্যই আইডিবির সামনে নামবেন। আর যারা মিরপুর এক থেকে বা গাবতলীর দিক থেকে আসবেন তারা অবশ্যই নিউরোসায়েন্স বা প্রত্নতত্ত্ব অফিসের সামনে নেমে দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত স্থল এবং এক জমজমাট মেলা। এই মেলা সচরাচর বিকেল পাঁচটার পর থেকে রাত্রি দশটা পর্যন্ত চলে। এই মেলায় আসলে আপনি দেখতে পাবেন চারপাশে মানুষে গমগম করছে, যেন এক উৎসব মুখর পরিবেশ। এই মেলায় রয়েছে নানা রকম আকর্ষণীয় স্টল। প্রথমেই চোখে পড়ে বাচ্চাদের নানান রকমের খেলনার দোকান, যেমন গাড়ি, রোবট, পাজল, ঘুড়ি, কি নেই এখানে। ছোট ছোট বাচ্চারা আসলে মেতে উঠেছে খেলনার দুনিয়াতে। বাবা মাও সন্তুষ্ট, কারণ দামটাও বেশ হাতের নাগালেই। চলুন এবার দেখি মেয়েদের পছন্দের জায়গায় আসলে কি কি আছে। এখানে আপনি কাপড়ের যেমন স্টল আছে, কসমেটিক্সের স্টল আছে, এখানে আছে দেশি ও বিদেশি cosmetic, lipstick, eye shadow, skin care product. পাশেই রয়েছে শাড়ি, থ্রি পিস, কুর্তি, হাতের কাজেরও পোশাক পাবেন আর কি। যেহেতু সামনে ঈদ আছে, তার আগে চাইলে আপনি এই মেলাতে গিয়ে কিছুটা কেনাকাটাও করতে পারেন। যেহেতু এখানে অন্যান্য দোকানের তুলনায় বা মার্কেটের তুলনায় দামটা অনেক তুলনামূলকভাবে কম। তবে শুধু কেনাকাটাই না, এই মেলায় রয়েছে খাবারের স্টলও। যেমন আপনি পাবেন চটপটি, ফুচকা, হটডগ, বার্গার, নানান ধরনের স্ট্রিট ফুড। এখানে খাওয়ার ফাঁকে ফাঁকে চলছে হালকা সঙ্গীত, কখনো লাইভ পারফরমেন্স, যা এই মেলার আনন্দকে শতগুণে বাড়িয়ে দিবে। আরও রয়েছে হস্তশিল্পের পোশাক, যেখানে আপনার হাতের তৈরি গয়না, কাঠের কাজ, মাটির জিনিসপত্র, যা আমাদের সংস্কৃতিকে তুলে ধরে। অনেকেই ছবি তুলছেন, ভিডিও করছেন, স্মৃতিময় সময় কাটাচ্ছেন। এই মেলা সচরাচর যেহেতু এটা সরকারি অফিস এলাকা এবং রাস্তার ধারেই বসে, এটা বিকেল পাঁচটার পর থেকে রাত্রি দশটা পর্যন্ত চলে। এখানে রয়েছে বাহারি রকমের চায়ের পসরা, এখানে রয়েছে নাগরদোলা, যা বাচ্চাদের আনন্দ ফুর্তিকে শতগুণে বাড়িয়ে দেয়। এখানে আপনি চাইলে অনেক ধরনের ফল দেশি বিদেশি কিনতে পারবেন আপনি, সেখানে এই ফলগুলোরও সমাহার এখানে রয়েছে। তবে সব কিছু মিলিয়ে যদি বলি, চাইলে আপনিও একদিন হাতে সময় থাকলে বা ছুটির দিনে আপনি আপনার পরিবার, বন্ধু, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন এবং সময় কাটানোর জন্য আসলে এইটি একটি পারফেক্ট একটি জায়গা। এই ছিল আমাদের আজকের মেলার ভ্রমণ উপসংহার। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার কোনো মতামত দেওয়ার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি কমেন্টে আপনার মতামতটি লিখে আমাদেরকে উৎসাহিত করুন।